6 থেকে 7 কেজি ওইটা হবে, ঠিক আছে।
6 থেকে 7 কেজি ওজন হবে।
হ্যাঁ, একটু কম রেঞ্জে যে আমাদের এগুলো হোলসেল নিতে চাইলে মাত্র অনলি 150 টাকা করে। চায়না প্রোডাক্টের মধ্যে খুবই সুন্দর একদম কফি কালার মধ্যে 4 কুচি করে মাত্র 150 টাকায়। তারপর এ আর একটা আছে 150 টাকার মধ্যে। সারাদিন দেখা আমাদের এখানে 100 কালার আছে ডিজাইন। এগুলো অরিজিনাল হোমটেক্সের কাপড়, ঠিক আছে, গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ। এই একটা কালার অনলি আপনার 280 টাকা, 4 কুচির এক পিস, ঠিক আছে।
আচ্ছা, কালারগুলো তো ভাই
এই একটা আছে, তারপর এই আর একটা আছে দেখেন।
এই একটা 280 টাকা। লেসের জন্য কি আলাদা দাম জানা নেই?
হ্যাঁ, লেস দিয়ে এগুলো মাত্র অনলি 270 টাকা, এটা গোল্ডেন কালার মধ্যে, ঠিক আছে।
দেখেন এগুলো
তারপর এই একটা দেখেন, এটা হচ্ছে অনলি আপনার 300 টাকা, 4 কুচির একটা। এটা লেসও 430 টাকার মতো পড়বে। রাজকীয় পর্দার দুইটা কালার হবে, একটা কফি কালার, এটা অ্যাশ কালার আছে, খুবই সুন্দর, 950 টাকা। হ্যাঁ, এই একটা বিস্কিট কালার আছে।
950 টাকা। সি গ্রিন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি।
ভাই দেখতে পাচ্ছি আবার তো একদম নতুন নতুন পর্দার কালেকশন নিয়ে চলে আসছেন ভাই।
জি, আমাদের এখানে হিউজ পরিমাণ নতুন কালেকশন আসছে, ঠিক আছে। দেশি বিদেশি সব ধরনের কোয়ালিটি এখন মধ্যে নতুন নতুন কালেকশন চলে আসছে।
দেশি বিদেশি সব ধরনের কালেকশন করেন?
জি জি জি, আমাদের এখানে হিউজ পরিমাণ কালেকশন চলে আসছে ইনশাআল্লাহ।
আচ্ছা, আপনাদের মূলত কি কি পর্দা বিক্রি করেন ভাই?
আমাদের এখানে দেশি বিদেশি সব ধরনের পর্দা থাকবে ইনশাআল্লাহ, ঠিক আছে ভাই।
তুর্কি এগুলো আছে ভাই?
জি জি, আমাদের এখানে তুর্কি নাই, সবই চায়না ভাই, চায়না দেশি, ঠিক আছে।
আচ্ছা, চায়না কালেকশন। হ্যাঁ,
জি জি, অনেকে তুর্কি করে বিক্রি করে মোটা পর্দা, তো চায়না পর্দা সব ইনশাআল্লাহ।
আচ্ছা, এই কাপড়গুলো কি আপনারা ইম্পোর্ট করেন নাই?
হ্যাঁ জি, আমরা এগুলো নিজেরা ইম্পোর্ট করে নিয়ে আসি, ঠিক আছে।
আপনারা ইম্পোর্ট করেন আর দেশে ফিটিং করেন?
দেশে যে এগুলো নিজেরা চায়না সব প্রোডাক্ট আমরা ইনশাল্লাহ নিজেরা তৈরি করি ইনশাল্লাহ, কাপড় বাইরে থেকে আসে এগুলো সব।
আচ্ছা, যেহেতু ভাই আপনারা সব প্রসেসিং করেন সেহেতু আপনারা একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস দিতে পারবেন।
আমাদের এখানে হোলসেল প্রাইস ভাই, ঠিক আছে। আমাদের ইসলামপুরের মধ্যে 8টা শোরুম আছে আমাদের ইনশাল্লাহ, এখানে আমরা হোলসেল বিক্রি করি ইনশাল্লাহ। যারা নেবেন তারা নিতে পারবেন, যারা খুচরা পাইকারি রেটে খুচরা নিতে চান তারা নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, আমার অনেক ভিউয়ার্স আছে 10 পিস 15 পিস অর্ডার করতে, এই ধরনের কি অর্ডার করতে পারে তারা?
হ্যাঁ হ্যাঁ, 10 পিস 15 পিস 20 পিস যত পিস লাগবে ইনশাল্লাহ দেওয়া যাবে, ঠিক আছে।
আচ্ছা, আপনাদের অনলাইনে নেওয়ার সিস্টেমটা কি?
হ্যাঁ, আমাদের অনলাইন সিস্টেম আছে, সারা বাংলাদেশে আমাদের লোক আছে, 64 জেলায়, থানা পর্যায়ে, গ্রাম পর্যায়ে, ঠিক আছে।
আচ্ছা,
হ্যাঁ, কিছু টাকা অ্যাডভান্স করে দেবে, আরগুলো মাল হাতে পাওয়ার পর চেক করে দেখে শুনে তারপর নিতে পারবে ইনশাল্লাহ, ঠিক আছে ইনশাল্লাহ।
একদম কোয়ালিটি নিতে পারবে। হ্যাঁ,
আর আমাদের এখানে যা দেখবেন ইনশাল্লাহ কাস্টমার বাসায় তাই যাবে, ঠিক আছে ভাই।
আচ্ছা, মূলত আপনাদের পর্দার কালেকশন কত থেকে শুরু?
আমাদের এখানে প্রায় আপনি ধরেন আমরা হোলসেলার, তো আমাদের এখানে সর্বনিম্ন 150 টাকা থেকে শুরু থাকবে, ঠিক আছে।
150 টাকা থেকে শুরু করে কত দামের মধ্যে আছে?
জি জি, আমাদের এখানে 3500 টাকা পর্যন্ত পর্দা থাকবে ইনশাল্লাহ, ঠিক আছে।
3500 টাকা পর্যন্ত আছে।
জি জি
আমাদের ফার্স্টে কম দামে দেখতে শুরু করেন ভাই।
জি জি, আমাদের কাছে ফার্স্টে কিছু কম দামি পর্দা যারা একটু হোলসেল প্রাইসে নিয়ে বিক্রি করতে চায় তারাই, এই যে এগুলো আছে ভাই, ঠিক আছে, নেট আলা পর্দা, নেট কালেকশন।
আচ্ছা, নেট কালেকশন এগুলো
হ্যাঁ, এটা যে কোনো ভাই যদি নেট সহ নেয় তাহলে আপনি 350 টাকা পড়বে। হ্যাঁ, নেট এই যে কালার আছে অনেকগুলো, এই একটা, তারপরে এই একটা, ঠিক আছে।
350 টাকা অনলি। আচ্ছা,
এটা ম্যাজেন্টা কালার, তারপর এই একটা কালার আছে ব্লু কালার, হ্যাঁ একটা মেরুন কালার মধ্যে, ঠিক আছে।
কালার কি রে ভাই প্রতিটাই? Maroon colour.
হ্যাঁ, যারা একটু কম রেঞ্জে যে আমাদের এগুলো হোলসেল নিতে চাই মাত্র অনলি 150 টাকা করে, ঠিক আছে।
এগুলো কয় কেজি হবে?
মা 4 কুচি করে মাত্র 150 টাকা, যে একটা 150 টাকা।
অনলি 150 টাকা করে। দেখেন
হ্যাঁ, এই একটা আছে 150 টাকার মধ্যে, তারপর এই আর একটা আছে 150 টাকার মধ্যে, হিউজ পরিমাণ কালার আছে, ডিজাইন আছে, ঠিক আছে।
আর ডিজাইন আছে,
এই একটা আছে, তারপর এই আর একটা আছে। এগুলো যদি আমরা সারাদিন দেখা, আমাদের এখানে 100 কালার আছে, ডিজাইন আছে, ঠিক আছে, ডিজাইন আছে।
এত পরিমাণ কালার ডিজাইন আছে আপনাদের কাছে।
হ্যাঁ, আমরা দেখাই শেষ করতে পারবো না, একটা কালার মাত্র অনলি 150 টাকা
কাপড় কি ভালো হবে ভাই এগুলো?
বা এগুলো রং বসে গ্যারান্টি থাকবে, ঠিক আছে। এগুলো একটু পাতলা কাপড় কিন্তু রং বসে সম্পূর্ণ গ্যারান্টি থাকবে।
রং এসে গ্যারান্টি দিচ্ছেন
হ্যাঁ, আপনি অনেকে আছেন পর্দা হইলে হয়, এগুলো তারা নিতে পারবে ইনশাল্লাহ।
ভাই। এই ধরনের পর্দা 10 পিস অর্ডার করলে অর্ডার নেন আপনারা?
হ্যাঁ, 10 পিসের 10 পিস 5 পিস যত পিস অর্ডার করবে দেওয়া যাবে ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
যে আমার পাইকারি হোলসেল রেট মাত্র 150 টাকা, ঠিক আছে। হ্যাঁ, এগুলোর মধ্যে আপনার বিভিন্ন কোয়ালিটির মধ্যে আইলেট হয়, ঠিক আছে।
150 টাকা এগুলো।
আপনার 5 টাকার থেকে শুরু করে 20 টাকা পর্যন্ত আছে। আইলেটের কোয়ালিটি, আইলেটের দামটা একটা আলাদা আসবে, ঠিক আছে?
এক্সট্রা আসবে এগুলো।
হ্যাঁ, এরপর যদি কোনো বাজে এর থেকে বেটার নিতে চাই রাফ ইউজ করার জন্য, ঠিক আছে, আমাদের একটু ভালো মানের রাফ ইউজ করার জন্য পর্দা নিতে চাই, হ্যাঁ এটা ভালো হবে।
হ্যাঁ, একটু ভালো হবে। হ্যাঁ, এগুলো
এই যে এগুলো, ঠিক আছে, এই যে এগুলো দেখেন, এগুলো অরিজিনাল হোমটেক্সের কাপড়, ঠিক আছে, লেস দেওয়া থাকবে এবং প্রত্যেকটা দেখেন প্রত্যেকটা বাজে আমাদের এরকম স্ট্রং থাকবে এবং এগুলো রং বুসের সম্পূর্ণ গ্যারান্টি থাকবে, ঠিক আছে?
এই দেখেন লেস দেওয়া আছে, স্টোন থাকবে, গ্যারান্টি দিচ্ছেন।
হ্যাঁ, একটা আজীবন রং বুসের গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ। এই একটা কালার আছে, তারপরে আর একটা কালার আছে। এগুলোর দাম পড়বে হচ্ছে অনলি আপনার 280 টাকা।
এত কমে ভাই?
হ্যাঁ ভাই, আমার হোলসেলার প্রাইস, আপনি এগুলো আমাদের থেকে নিয়ে বিক্রি করে 350 টাকা, 400 টাকা।
ভাই অনেক পেজে দেখি ভাই 400-500 টাকা এগুলো বিক্রি হয়।
হ্যাঁ, আমরা হোলসেলার প্রাইস, মাদার হোলসেলার। আমাদের ইসলামপুরে 8টা শোরুম আছে, ঠিক আছে, 8টা শোরুম আছে ইনশাল্লাহ।
8টা শোরুম আছে।
এটার মধ্যে একটা শোরুম, এগুলো অনলি আপনার 280 টাকা, 4 কুচির এক পিস, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এই দেখেন অনলি আপনার 280 টাকার মধ্যে এই একটা আছে ডিজাইনের মধ্যে, দেখেন আপনার হোম বিস্কিট কালার মধ্যে খুবই সুন্দর, এটা আছে একটা।
অনেক সুন্দর আছে কালারগুলো তো ভাই।
তারপর এই আর একটা আছে দেখেন বিস্কিট কালার মধ্যে, মাত্র অনলি এগুলো পড়বে হলে 300 টাকা করে, ঠিক আছে?
এই একটা কালার দেখেন। আচ্ছা ভাই, থান থান কি নিতে পারবে ভাই এগুলোর?
হ্যাঁ, আমাদের এগুলো হিউজ পরিমাণ থান আছে দেখেন, ঠিক আছে? আমরা এগুলো আসলে আমরা নিজের হ্যাঁ গজ হিসাবে নিতে পারবে।
এগুলো গজ হিসেবেও নিতে পারবে। এভাবে রোল রোল আসে আপনাদের,
হ্যাঁ, আমাদের পুরো এখান তো অল্প একটু, আমাদের শোরুম দেখলে তো আপনার এখন তো দেখাচ্ছি না, আমাদের এখানে 4টা কারখানা আছে এই মালের, ঠিক আছে?
হিউজ পরিমাণ রোল আছে দেখেন। আচ্ছা,
আপনার আমাদের শোরুমে গেলে হয়তো দেখতে পারবেন, গোডাউনে গেলে এগুলো আছে খুবই সুন্দর।
এইটা কি কালেকশন ভাই এটা ভাই?
এই যে এটা স্যার ডিজাইন করা আছে, তারপর কাঁচভাঙ্গা ডিজাইন বলে এটাকে, খুবই সুন্দর, একবার আনকমন, ঠিক আছে?
আচ্ছা, এটা কত পড়বে?
এটা পড়বে হচ্ছে অনলি আপনার হচ্ছে 280 টাকা।
280 টাকা। লেসের জন্য কি আলাদা দাম যাবে না?
হ্যাঁ, লেস দিলে আপনার ডিজাইন করলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা বলে দেবো কয় টাকা খরচ হবে, ঠিক আছে?
ওকে ওকে, এই একটা
তারপর এই একটা আছে দেখেন, এই পর্দাটা দেখেন কত সুন্দর, এগুলোর দাম পড়বে মানে অনলি 280 টাকা, 4 কুচির এক পিস, ঠিক আছে?
অনলি 280 টাকা
হ্যাঁ, 4 কুচির দাম বলতেছি, যারা 6 কুচি নেবেন 8 কুচি নেবেন ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন, কাস্টমাইজ করে আপনার নিতে হবে।
দিতে পারবেন,
হ্যাঁ, এই যে এগুলো আছে দেখেন, এগুলো মাত্র অনলি 270 টাকার মধ্যে, তারা ডিজাইন বলে এটাকে, খুবই সুন্দর, 270 টাকা।
অনলি 270 টাকা দেখেন,
হ্যাঁ, তারপর এই একটা আছে ফুল বোর্ড ডিজাইনের মধ্যে, ঠিক আছে ভাই? দেখেন কত সুন্দর, প্রত্যেকটা দেখেন তিনটা লেয়ার আছে, ড্যাশ কালার, এটা গোল্ডেন কালার মধ্যে, ঠিক আছে? লেসও লাগানো আছে, লেস লাগালে লেসের দামটা আলাদা, এটা পড়বে অনলি 270 টাকা।
এটা 270 টাকা পড়বে।
হ্যাঁ, এটা তিনটা কালার আছে, একটা কালার ব্লু কালার মধ্যে, ব্লু শেড, খুবই সুন্দর এই পর্দাটা, ঠিক আছে?
ব্লু শেড, হ্যাঁ খুবই সুন্দর আছে দেখেন এগুলো,
তারপর এই একটা দেখেন, এটা গোল্ডেন কালার মধ্যে, একবার রাজকীয় পর্দা, ঠিক আছে?
গোল্ডেন কালারের ভিতর,
হ্যাঁ, এই একটা আছে, একটা দেখেন ব্লু কালার মধ্যে, এই পর্দাটা কত সুন্দর ভাই, একবার রাজকীয় পর্দা।
এটা রাজকীয়। বাপরে ভাই, এটা
এই পর্দাগুলো মনে করেন আপনি যদি ঘরে লাগান তাহলে আপনি একটা হবে রাফ ইউজ করতে পারবেন, আবার বাইরে থেকে কোনো কিছু আসবে না, কাউকে দেখা যাবে না।
গেট আপ চেঞ্জ হবে ঘরের।
হ্যাঁ হ্যাঁ, আপনার ঘরটার লুক চেঞ্জ হবে, আপনি কম বাজেটে কম দামে বাজারের মধ্যে ভালো পর্দাগুলো, হ্যাঁ, এগুলো রং বসে সম্পূর্ণ গ্যারান্টি থাকবে, ঠিক আছে?
এই আর একটা কালেকশন ভাই। আচ্ছা,
এই একটা আছে 280 টাকার মধ্যে।
অনলি 280 টাকা,
হ্যাঁ, তারপর এই একটা আছে দেখেন, এটা হচ্ছে অনলি আপনার 300 টাকা, 4 কুচির এক পিস।
300 টাকা,
হ্যাঁ, তারপর নতুনের মধ্যে 2024 25 24-এর একবার 25-এর একবার আপডেট, ঠিক আছে?
লেটেস্ট কালেকশন এগুলো।
একবারে লেটেস্ট কালেকশন, দুইটা কালার আসছে, একটা কালার, তারপর এর একটা কালার, খুবই সুন্দর। এগুলো পড়বে অনলি 300 টাকা, 4 কুচির এক পিস।
অনলি 300 টাকা।
হ্যাঁ, এই যে মরিচ ফুল ডিজাইন ভাই, ঠিক আছে।
মরিচ ফুল
হ্যাঁ, আমি আবারও বলতেছি ভাই, লেসটার দামটা কিন্তু আলাদা, ঠিক আছে। লেস 3 কোয়ালিটির হবে, আপনাকে 120 টাকা গজ আছে, 200 টাকা আছে, 150 টাকা আছে।
আলাদা।
আপনারা যেটা যেটা দিবেন আমাদের ওইটাই কাস্টমাইজ করে দিতে পারবো।
আচ্ছা ওকে, এটা লেস সহ কত দাম হতে পারে ভাই?
এটা পড়বে অনলি 280 টাকা।
এটা
হ্যাঁ, এটা লেসও 430 টাকার মতো পড়তে পারে।
430 টাকার মতো পড়তে পারে।
হ্যাঁ, এই যে এইটা আছে দেখেন, এটা মরিচ ফুল গোল্ডেন কালার মধ্যে, এটাও খুবই সুন্দর, একবার আনকমন দেখেন।
একদম আপডেট কালেকশন,
হ্যাঁ দেখেন পর্দাটা দেখেন ভাই কত বড়, ঠিক আছে। আর এখন ফুলগুলো দেখেন কত সুন্দর, এগুলো একবার রাজকীয় পর্দা ভাই। তারপরে এই একটা দেখেন ভাই, এটা দেখেন, এটা হাজারি গোলাপের মধ্যে পুরো ফুলের বাগান আসছে এটার মধ্যে, ঠিক আছে।
একটা কালেকশন দেখেন।
আপনি যদি লাগান মনে হয় আপনি ফুলের বাগানের মধ্যে ঘুমায় আছেন এই পর্দা যদি, পুরো গুলো তিনটা কালার হয় এটা, একটা কালার লেমন কালার, আরেকটা কালার আছে আকাশি কালার মধ্যে।
রুমের গেটআপটা চেঞ্জ হয়ে যাবে ভাই, আকাশি কালারও আছে,
হ্যাঁ, তারপর এই যে আয়না ডিজাইন আছে দেখেন ভাই, আয়না ডিজাইন, হ্যাঁ আয়না ডিজাইনের মধ্যে তিনটা কালার আছে।
হাই নাই আয়না,
হ্যাঁ, গোলাপি কালার, তারপরে ব্লু কালার, হ্যাঁ তারপরে যে গোল্ডেন কালার মধ্যে, এগুলো গোল্ডেন কালার মধ্যে আছে, ঠিক আছে।
গোলাপি কালার,
এই যে গোল্ডেন কালারটা খুবই সুন্দর, এগুলো মাত্র 300 টাকা। তারপর হচ্ছে আয়না 2, এটা হচ্ছে আয়না 2 বলে, ঠিক আছে, লম্বা আয়না বলে কেউ, খুবই সুন্দর পর্দার ফুলটা দেখেন কত সুন্দর, এগুলো পড়বে মাত্র অনলি 300 টাকা। একটা আছে দেখেন 300 টাকার মধ্যে, খুবই সুন্দর, একবার রাজকীয় পর্দা, ঠিক আছে ভাই। এই যে পেস্ট কালার দেখেন, পেস্ট কালার মধ্যে এটাও খুবই সুন্দর, একবার রাজকীয় পর্দার দুইটা কালার হবে, একটা কফি কালার আর একটা পেস্ট কালার।
পেস্ট কালার,
এটা পড়বে অনলি 280 টাকা।
পেস্ট কালারের ভিতর অনলি 280 টাকা।
হ্যাঁ 280 টাকা। তারপরে আমাদের এখানে আরও আছে, আমরা এক একটা একটা করে দেখাই দিচ্ছি ইনশাল্লাহ।
ভাই অনেকে তো ভাই অফিস আদালতের জন্য অনেক বড় পর্দা অর্ডার করতে চায় ভাই, সেই ধরনের অর্ডার কি নেন আপনার ভাই?
জি জি, অর্ডার পর্দা করতে আমাদের এখানে ভাই 500, 600, 1000, 5000 যত পিস লাগবে ইনশাল্লাহ। আমাদের আশা করি আমাদের অনেক প্রোডাক্ট যায় এরকম, ঠিক আছে, 400-500 পিস।
ভাই অনেক শোরুম তো অনেক স্কোয়ার ফিট থাকে, ওই ধরনের কি অর্ডার নেন?
হ্যাঁ হ্যাঁ, সব ধরনের ইনশাল্লাহ আমাদের এখানে।
বড় সব ধরনের নেন?
জি জি, এই দেখেন এগুলো আছে খুবই সুন্দর, একটা আছে পেস্ট কালার মধ্যে, ঠিক আছে, কালার ডিজাইন।
আচ্ছা আচ্ছা, এই দেখেন মোটামুটি কালার ডিজাইনের শেষ নেই আমাদের কাছে।
হ্যাঁ, এগুলো 300 টাকা পার পিস, ঠিক আছে।
300 টাকা পার পিস।
হ্যাঁ, পার পিস 300 টাকা আপনার পড়বে। একটা আছে অ্যাশ কালার মধ্যে খুবই সুন্দর, এই পর্দাটা অনেক সুন্দর ভাই, ঠিক আছে।
অনেকে পাইকারি দামে খুচরা নিতে পারবে ভাই?
হ্যাঁ, আপনার পাইকারি দামে একবার যদি আপনার জন্য 2 পিস লাগে তো আমরা দিতে পারবো ইনশাল্লাহ।
হ্যাঁ দিয়ে দিচ্ছেন
হ্যাঁ, এই একটা আছে মাত্র অনলি এগুলো 280 টাকা।
280 টাকা,
হ্যাঁ, এটা আছে 280 টাকার মধ্যে 4 কুচির এক পিস, ঠিক আছে।
4 কেজি 1 কেজি
এই যে এটার মধ্যে পেস্ট কালার আছে, তবে এটা অ্যাশ কালার আছে, খুবই সুন্দর এই পর্দায়। হ্যাঁ, একবার রাজকীয় পর্দায়। আরও আছে ইউজ পরিমাণে যে গোলাপি কালার যেটা নিতে চায়, হ্যাঁ যারা গোলাপি কালার নিতে চায় তারা গোলাপি কালার নিতে পারবে ইনশাল্লাহ।
গোলাপি কালারও নিতে পারবে।
এই যে একটা আছে, এটার মধ্যে দুইটা কালার হবে, অ্যাশ কালার হবে। হিউজ পরিমাণে আরো ডিজাইন আছে, আরো কালেকশন আছে আমাদের, আমরা সবগুলো দেখানো সম্ভব না, ঠিক আছে ভাই, দেখা সারাদিন শেষ হয়ে যাবে।
একটা করে দেখালে তো ভাই অনেক সময় লাগবে ভিডিওতে,
হ্যাঁ, এগুলো আমাদের আরো হিউজ পরিমাণে কালার আছে, চাইলে আমরা ইমো হোয়াটসঅ্যাপে দেখা দেবো, ঠিক আছে।
দেখা দিতে পারবেন,
এরপর আমাদের মধ্যে এর থেকে একটু ভালো মধ্যে নিতে চাইলে আমাদের এই কালেকশনগুলো নিতে পারবেন ইনশাল্লাহ। এগুলো আমাদের এখানে, হ্যাঁ এই যে এগুলো অনেকে বলে ভাই ইন্ডিয়ান, ঠিক আছে, আমরা ইন্ডিয়ান বলবো না, কারণ এগুলো ইন্ডিয়ান বাংলাদেশে হয় কিন্তু যায় ইন্ডিয়ান, এই জন্য আপনি ইন্ডিয়ান বলা হয়।
মানে ভালো শেষ নেই ভাই। হ্যাঁ ইন্ডিয়ান, আচ্ছা গার্মেন্টসের,
এটা আমাদের বাংলাদেশের গার্মেন্টসের কাপড়, ঠিক আছে। হ্যাঁ, অনেকে আপনি ইন্ডিয়ান বলবে, আসলে ইন্ডিয়ান না, এগুলো আমাদের বাংলাদেশ থেকে ইন্ডিয়া যায়, এই জন্য ইন্ডিয়া বলে।
আচ্ছা 550 টাকা অনলি,
এগুলো পড়বে 550 টাকা। হ্যাঁ, এক কালার যারা নিতে হচ্ছে ব্ল্যাক আউটের মধ্যে, এটা মোটা হবে, এটা পড়বে অনলি হচ্ছে 950 টাকা। হ্যাঁ, এই একটা কালার আছে, তারপরে এই একটা কালার আছে, এই একটা কালার আছে, ঠিক আছে, কালারগুলো অনেক সুন্দর, ঠিক আছে।
950 টাকা। কালারগুলো দেখেন প্রতিটা একদম স্পেশাল,
তারপর এই একটা আছে ভাই দেখেন, এই যে 550 টাকার মধ্যে কত সুন্দর পর্দা, ঠিক আছে, হালকা প্রিন্ট হবে, এটা নতুন একবার আপডেট, কোথাও পাবেন ইনশাল্লাহ।
অনেক সুন্দর আছে। আর এগুলো সাইজ কেমন হবে ভাই? সাইজ
সাইজ হবে 5 কুচি হবে, ঠিক আছে, পাশে হলো 5 ফিট, লম্বাই 7 ফিট।
5 ফিট 7 ফিট,
হ্যাঁ, এগুলো 550 টাকা। হিউজ পরিমাণে কালার আছে, ডিজাইন আছে, একটা আছে, এগুলো একটা আছে, তারপরে কফি কালার আছে, ঠিক আছে, এই আরও আছে, শেষ নেই, ডিজাইন শেষ, হাজার হাজার ডিজাইন আছে।
কফি কালার আছে, আরো আছে ভাই। এই দেখেন ভিতরে অনেক অনেক কালেকশন দেখেন।
হ্যাঁ, এই দেখেন এক কালার মধ্যে আরও আছে, এগুলো আমার পড়বে হচ্ছে 900-800 টাকার মধ্যে। তারপর এই 550 টাকায় একটা আছে, অ্যাশ কালার আছে, তারপরে সি গ্রিন কালার আছে, বিস্কিট কালার আছে।
আচ্ছা, সি গ্রিন,
আবার একটু ব্ল্যাক আওয়ার মধ্যে নিতে চাইলে এই পর্দাটা নিতে পারে।
আচ্ছা
এগুলো 6 কুচি, হ্যাঁ 6 কুচি পড়বে হলো 1500 টাকায়।
ব্ল্যাক আউটের ভিতর 6 কুচি,
হ্যাঁ, 12টা কালার আছে, ঠিক আছে, আমরা সবগুলো কালার দেখাতে পারতেছি না, আমাদের ক্যাটালগ আছে, 12টা কালার আছে, মাত্র অনলি 1500 টাকার মধ্যে, ঠিক আছে।
অনলি 1500 টাকা।
হ্যাঁ, ফুল ব্ল্যাক আউট বা কম দামের মধ্যে, ঠিক আছে।
ওকে,
তারপর এই যে এদিকে আছে দেখেন, আমাদের এগুলো হিউজ পরিমাণ কালার ডিজাইন, ঠিক আছে ভাই, দেখায় আমরা শেষ করতে পারবো না, অত 550 টাকার মধ্যে অনেক ডিজাইন, অনেক কালার, আপনার সারা জীবন যদি দেখা আমি শেষ করতে পারবো না 550 টাকায়।
আরো আছে ভাই ভিতরে, এত পরিমাণ ডিজাইন কালার আছে, শেষ করতে পারবেন না।
তারপরে এর থেকে একটু ভালো নিলে আমাদের কাছে তাও আছে, ঠিক আছে। এই পাশেরগুলো খুবই ভালো কাপড়, হ্যাঁ অনেক কালার কালেকশন আছে যেগুলো হিউজ যেগুলো আছে ইনশাল্লাহ এগুলো দেখাবো ইনশাল্লাহ, ঠিক আছে।
এই দেখেন এই পাশেও দেখেন অনেক অনেক কালেকশন দেখেন। চাইনা, হ্যাঁ
হ্যাঁ, এই যেগুলো দেখেন চায়না প্রোডাক্টের মধ্যে খুবই সুন্দর, একবার কফি কালার মধ্যে, একবার সুতাগুলো একবার গোল্ডেন সুতার কাজ করা থাকবে, এগুলো সবই সুতার কাজ করা থাকবে ইনশাল্লাহ।
গোল্ডেন। আচ্ছা,
এই যে 3টা 4টা কালার আছে, না না কিচ্ছু হবে না, একবার গ্যারান্টি আছে এগুলো, ঠিক আছে।
এগুলো তো 5-10 বছর ব্যবহারে কিছু হবে না ভাই।
এই যেগুলো আছে অনলি মাত্র ভাই পাইকারি রেট মাত্র 750 টাকা, ঠিক আছে, 750 টাকা চায়না প্রোডাক্টের মধ্যে খুবই ভালো।
750 টাকা চায়না কালেকশন,
হ্যাঁ, এই যেগুলো বেনসন কালার আছে, 4 কুচির এক পিস, ঠিক আছে। যারা 4 কুচি, 6 কুচি, 8 কুচি, 10 কুচি যারা নিতে চায় ইনশাল্লাহ আমাদের হোয়াটসঅ্যাপে নক করে দেবো, আমরা বলে দেবো যে 4 কুচি 6 কুচি কত আছে, 8 কুচি কত আছে। অনেকের জায়গা অনুযায়ী তো কারো 4 কুচি লাগে, কারো 8 কুচি লাগে, কারো 10 কুচিও লাগে, ঠিক আছে, কাস্টমাইজ করে নিতে পারবে ইনশাল্লাহ।
কেমন দাম আসে? আচ্ছা আচ্ছা, ওকে,
এগুলো আমরা 4 কুচির দাম বলে দিচ্ছি মাত্র অনলি 750 টাকা, ঠিক আছে, 750 টাকা।
অনলি 750 টাকায় দেখেন।
দেখেন পর্দাগুলো দেখেন ভাই, গোল্ডেন কালার সুতার করা কাজ করা থাকবে ইনশাল্লাহ, একবার অল ওভার কাজ করা থাকবে।
কালার কি ভাই, একদম দেখেন অল ওভার কাজ করা আছে এগুলোর।
হ্যাঁ, একবার অল ওভার কাজ করা থাকবে ইনশাল্লাহ। এগুলোর মধ্যে কালার আছে দেখেন, এদিকে আরো আছে কালার, এটা আছে গোল্ডেন সুতার, একবার ফুল গোল্ডেন সুতার কাজ করা।
ভাই অনেকে তো এই পর্দা নিয়ে ভাই ব্যবসা করতে চাচ্ছে, এই কি 10-15 হাজার টাকা পুঁজি নিয়ে ব্যবসা করা যাবে
ভাই এগুলো আমাদের এখান থেকে, হ্যাঁ ইনশাল্লাহ আমাদের এখানে 10-15 হাজার টাকা নিয়ে আসলে আমরা ইনশাল্লাহ ব্যবসাটা তাকে ধরায় দিব, এবং এমন সিস্টেম করে দিবে যে 10-15 হাজার টাকা দিয়ে সে মাল নেবে, কিন্তু আরো বেশি মাল নিতে পারবে, এই ব্যবস্থা আমরা করে দেবো ইনশাল্লাহ।
ভাই? জেলা পর্যায়ে অনেকে কিন্তু মার্কেটিং করে এই ব্যবসাটা করতেছে, আপনাদের কাছে এই ধরনের সুযোগ আছে না?
জি জি, আমাদের এখান থেকে সুযোগ পাবেন ইনশাল্লাহ, ঠিক আছে। আমরা চাইলেও তাকে পর্দার যেভাবে ব্যবসা হইলেও তার হবে, আমরা ওইটা তাকে বুঝিয়ে দেবো ইনশাল্লাহ।
সুযোগ সুবিধা দিয়ে দেবেন।
হ্যাঁ হ্যাঁ, তার যেভাবে ব্যবসা হবে আমরা ওইভাবে তাকে করে দেবো ইনশাল্লাহ।
এটা কি কালেকশন ভাই এটা?
এটা হচ্ছে আপনার কদম ফুল ডিজাইন বলে এটাকে, ঠিক আছে। এটার মধ্যে 3টা কালার হবে, কোনো ভাই যদি ডিজাইন করে নিতে চায় নিতে পারবে ইনশাল্লাহ। এই একটা আছে, তারপরে এই আর একটা আছে, ঠিক আছে।
আচ্ছা,
তারপরে এই একটা কালার আছে, খুবই সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর পর্দা এগুলো ভাই, 3টা কালার আছে।
ওরে ভাই কালেকশন কি রে ভাই এটা?
তারপর হ্যাঁ ইনশাল্লাহ আপুরা জায়গায় সবাই দেখলে পছন্দ করে এই পর্দাগুলো।
এগুলো আপুরা দেখলেই পছন্দ করে, হ্যাঁ সবাই করে।
হ্যাঁ, মাত্র অনলি 750 টাকা করে, 750 টাকা।
অনলি 750 টাকা দেখেন ভাইয়াদের।
হ্যাঁ এই দেখেন এই একটা কালার, এই আর একটা কালার, ঠিক আছে ভাই।
দেখেন কালারগুলো দেখেন।
এগুলো আপনার অনেক মোটা, ঠিক আছে।
আচ্ছা
আমাদের এখানে বলবেন 750 টাকা, কারণ আমরা নিজেরা হোলসেল বিক্রি করি তো, হ্যাঁ, এই জন্য আমাদের কাছে আপনার
তৈরি করেন। হ্যাঁ, আপনাদের কাছে যে দামে ওইখান থেকে তো 300-400 টাকা বেশি বিক্রি করতে পারবে।
এখান থেকে আপনি 300-400 টাকা অন্য জায়গায় আপনারা বেশি পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা
আমাদের এখানে সব জায়গার থেকে 300-400 টাকা কম পাবেন পর্দাগুলো।
আরো দেখাবেন ভাই?
হ্যাঁ, এই দেখেন, এই পর্দাগুলো দেখেন, ঠিক আছে, মাত্র 1000 টাকা।
1000 টাকা
হ্যাঁ, এগুলো দেখেন, আপনি এগুলো বাইরে থেকে কিনতে যাবেন 1500 টাকা নিচে কিনতে পারবেন না, না, আমাদের এখানে মাত্র পাবেন 1000 টাকা।
কিনতে পারবে না, 1000 টাকায়
হ্যাঁ, একটা আছে গোল্ডেন সুতার কাজ করে, দেখেন কত অল ওভার ফুল বডিতে কাজ করা থাকবে।
অল ওভার থাকবে,
হ্যাঁ, ফুল বডিতে একবার কাজ করা থাকবে, মাত্র 1000 টাকা পার পিস।
অনলি 1000 টাকা।
হ্যাঁ, একটা আছে মেরুন কালার মধ্যে, সুতাটা আপনার অ্যাসেস কালার সুতা দিয়ে করা হয়েছে, দেখেন।
এসএস কালারের ভিতর,
হ্যাঁ, তারপর এগুলো কিন্তু জরি না, এগুলো সুতা, ঠিক আছে।
সুতার ভিতর,
হ্যাঁ, আপনার সুতার মধ্যে এগুলো কাজ করা থাকবে, মাত্র 1000 টাকা পার পিস।
অনলি 1000 টাকা।
হ্যাঁ, হোলসেল প্রাইস মাত্র 1000 টাকা। এই একটা আছে, হ্যাঁ, মাত্র 1000 টাকা, 4 পিসের এক পিস, ঠিক আছে।
এই একটা কালেকশন দেখেন।
একটা আছে মাত্র 1000 টাকা, 4 পিসের এক পিস। তারপর এটা আছে 1450 টাকার মধ্যে।
আচ্ছা আচ্ছা, এটা
হ্যাঁ, এটাও খুবই সুন্দর, মাত্র 1450 টাকা, দুইটা কালার হবে, এই একটা কালার, এই একটা কালার, ঠিক আছে।
কেটআপ কালেকশন,
কালেকশন দেখেন ভাই, ফুলগুলো দেখেন কত সুন্দর, অল ওভার বডিতে একবার কাজ করা থাকবে, ঠিক আছে।
কাজ করা থাকবে।
হ্যাঁ, পুরো বডিতে অল ওভার কাজ করা থাকবে ইনশাল্লাহ। আমাদের এখানে আরও হিউজ পরিমাণ কালার আছে, ডিজাইন আছে, আমরা সবগুলো দেখানো সম্ভব না, আমরা কিছু কিছু পর্দা দেখাই দিচ্ছি, ঠিক আছে। যারা একটু শার্টের মধ্যে মোটা পর্দা নিতে চাচ্ছেন তারা এই পর্দাটা নিতে পারবে ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা
এই তো খুবই সুন্দর এই পর্দাটা, মাত্র হচ্ছে 1650 টাকা, 4 কুচির এক, দুইটা কালার হবে, ঠিক আছে।
1650। আচ্ছা
আর একটা আছে 1550 টাকার মধ্যে একটা আছে, অল ওভার বডিতে ফিনিশিং দেখেন, কাপড়ের ফিনিশিংটা কি ভাই, ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা, ওকে ওকে।
এই পর্দাগুলো দেখেন মাত্র হচ্ছে 1550 টাকা করে থাকবে ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা
তারপর এই একটা দেখেন ভাই, আমাদের সারাদিন দেখেন আমাদের এখানে কি পরিমাণ পর্দা আছে, না না আমাদের এখানে কি পর্দা আছে, আপনার কারণ হোলসেলার তো ভাই, আমাদের এখানে কি পর্দা আছে দেখেন, গোলাপ সব আপডেট মার্কেটে।
কালেকশন শেষ হবে না ভাই? আচ্ছা, ইসলামপুর সবচেয়ে বড় পর্দার পাইকারি মার্কেট আপনাদের এখানে ভাই?
জি জি জি, আমাদের এখানে সবচেয়ে হোলসেল প্রাইস পাবেন ইনশাল্লাহ, আশা করি
বাংলাদেশে সব এই পর্দার কালেকশনে যাই।
আমাদের এখান থেকে সব জায়গায় যাবে, ঠিক আছে। আর নয়তো আপনারা জানেন না, চিনেন না, ঠিক আছে। আমরা আসলে আপনারা বুঝতে পারবেন যে আমাদের পর্দাগুলো আসে কোন কোয়ালিটি, ঠিক আছে, এবং দাম কেমন। হোলসেল প্রাইস আপনারা আমাদের এখানে আসলে বুঝতে পারবেন, আমাদের দোকানে আসলে বুঝতে পারবেন যে আমরা কত টাকা কম রাখতেছি।
ওকে, এই একটা কালেকশন দেখেন, বেলভেটের ভিতর না এগুলো
এগুলো এটা বেলভেটের মধ্যে এখন দাম 6 থেকে 7 কেজি ওইটা হবে, ঠিক আছে।
6 থেকে 7 কেজি ওজন হবে,
হ্যাঁ ঠিক আছে, এগুলোর দাম পড়বে অনলি আছে আপনার 2650 টাকা। হ্যাঁ, তারপর এই একটা আছে দেখেন, এই পর্দাটা দেখেন কত সুন্দর, একবারে স্টেপের মধ্যে দুইটা কালার হবে, এই একটা কালার, তারপর এই আর একটা কালার কালার।
2650 টাকা। দেখেন কালার কি রে ভাই এগুলোর?
হ্যাঁ, এগুলো পড়বে হলো মাত্র 2000 টাকা।
অনলি 2000 টাকা।
হ্যাঁ, একটা আছে, এগুলো 2 in 2 দুই পাশ ব্যবহার করা যায়, ঠিক আছে, দুই পাশ ব্যবহার করতে পারবে, ঠিক আছে।
টুইন। আচ্ছা, দিনে এক পাশ রাতে এক পাশ।
রাত এক পাশ, হ্যাঁ, ময়লা এই পাশ ময়লা হলে ওই পাশ ব্যবহার করবে।
আচ্ছা,
এগুলো পড়বে হচ্ছে অনলি 2000 টাকা।
অনলি 2000 টাকা।
হ্যাঁ, এই একটা আছে দেখেন মাত্র 2000 টাকা, ঠিক আছে। তারপর এই একটা আছে 1600 টাকা, মাত্র 1600 টাকা।
1600 টাকা ভাই।
কালার আছে অনেকগুলো, 4টা কালার, 1600।
আজকে কি অফারে দিয়ে দিচ্ছেন না ভাই?
ভাই আমাদের এখানে হোলসেল, সবসময় হোলসেল, অফার না ভাই, আমাদের হোলসেল প্রাইস, ঠিক আছে।
সব সময় কম থাকবে।
হ্যাঁ ইনশাল্লাহ আশা করি আমাদের এখানে আপনি সব জায়গাতে 300-400 টাকা কম পাবেন, ঠিক আছে, এই যে মাত্র, কারণ আমরা এখানে আমাদের দোকান ভাড়াও কম, ইসলামপুরের মধ্যে আমাদের শোরুমটাও মাগার আলহামদুলিল্লাহ সেফ জায়গা, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ, আলহামদুলিল্লাহ,
আমাদের এখানে সব কিছুই কম, আমরা মাদার হোলসেলার তো, আমাদের নিয়ে থেকে বিক্রি করে, যারা এক কালার নিতে চায় এক কালার নিতে পারবে, এক কালার মধ্যে অনেকগুলো কালার আছে, ঠিক আছে।
এক কালার নিতে পারবে।
আমরা দেখাই দেবো যে এক কালার মধ্যে কালার শেষ নেই, ঠিক আছে? কফি কালার আছে, ব্ল্যাক আউটের মধ্যে সি গ্রিন কালার আছে, অ্যাশ কালার আছে, হ্যাঁ পিছনে ব্ল্যাক হবে এবং রোদ্র কোনো আলো ঢুকবে না, ঠিক আছে?
সি গ্রিন ব্ল্যাক হবে, টুইন
2 in 1। এই একটা আছে পর্দা, দেখেন কত সুন্দর এই পর্দাটা, মাত্র পড়বে যেগুলো আপনার 2000 টাকা।
2000 টাকা।
হ্যাঁ একবারে দেখেন এই আপডেট পর্দা দেখেন, একবার আপডেট কালেকশন দেখেন কত সুন্দর এই পর্দাটা ভাই, ঠিক আছে?
আপডেট কালেকশন, প্রতিনিয়ত নিউ কালেকশন আসে আপনাদের,
নিউ কালেকশন, হ্যাঁ এগুলো 2150 টাকা পড়বে, 4 কুচি এক পিস, ঠিক আছে?
এত কমে।
হ্যাঁ 2150 টাকা একটা আছে, তারপরে আর একটা আছে, তারপর সি গ্রিন কালার আছে, ঠিক আছে? আমরা দেখালে সব দেখাতে পারবো, পিছনে আমাদের অনেক কালেকশন, ঠিক আছে? সবগুলো দেখানো সম্ভব না, পিছনে অনেক কালেকশন আছে।
পিছনেও আছে, হ্যাঁ অনেক
তারপর এই একটা আছে বেলভেটের মধ্যে, অনেক ভারী, হ্যাঁ 6 থেকে 7 কেজি ওয়েট, ঠিক আছে?
ভেলভেটের ভিতর
খুবই, হ্যাঁ মাত্র এগুলো হচ্ছে 3000 টাকা, ঠিক আছে?
ওয়েটই হবে।
একটা আছে, তারপর এই আর একটা আছে মাত্র 3000 টাকার মধ্যে, হ্যাঁ একটা।
আচ্ছা আচ্ছা, অনলি 3000 টাকা দেখেন পেয়ে যাচ্ছেন এই কালেকশনগুলো,
তারপর খুবই সুন্দর এগুলো ভাইয়া, ঠিক আছে? এই যে আমাদের এগুলো যদি আপনি দেখেন মাথা নষ্ট করে একবারে হিউজ পরিমাণ কালার ডিজাইন, আমরা সব দেখানো সম্ভব না, না আমরা সব দেখাতে পারবো না ভাই, আমরা সব দেখাতে গেলে আমরা মাথা পাগল হয়ে যাবো।
একদম মাথা নষ্ট কালেকশন দেখেন। আচ্ছা, ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ভাই, এই নাম্বারে কল করলে আপনার বাকি কালার দেখা দেবেন ভাই?
এই কল করে পাবেন, হ্যাঁ কাল করে আমরা সবগুলো দেখা দেবো ইনশাল্লাহ।
ওকে,
আমরা কোনো সিম্পলগুলো দেখা দিচ্ছি, কিছু কিছু প্রোডাক্ট যেগুলো আমাদের হাতে আছে, ঠিক আছে? এই যে সিম্পলি পর্দাগুলো দেখা দিচ্ছি, এগুলো মাত্র 1600 টাকার মধ্যে, ঠিক আছে?
সি গ্রিন একদম দেখেন
এই যে পাতা ডিজাইনের মধ্যে 1600 টাকার মধ্যে, এটা খুবই সুন্দর চমৎকার পর্দা, হ্যাঁ প্রিমিয়াম কোয়ালিটির।
প্রিমিয়াম কোয়ালিটি হবে এগুলো,
এই যে এগুলো আছে, তারপর এগুলো আছে 2000 টাকার মধ্যে, হ্যাঁ 2000 টাকার মধ্যে।
অনলি 2000 টাকা,
তারপরে এই একটা আছে দেখেন, এগুলো কিন্তু অনেক হেভি, বুঝছেন ভাই, একবার হেভি পর্দায়।
একদম হেভি। আচ্ছা,
তারপর এই একটা আছে হেভি পর্দায়, এগুলো মাত্র 2000 টাকার মধ্যে পড়বে, টুইন কাপড়, এগুলো দুই পাশ ব্যবহার করা যায়, হ্যাঁ দুই পাশ ব্যবহার করা যায়, ঠিক আছে?
টুইন কাপড়ের ভিতর। আচ্ছা, দুই পাশ ব্যবহার কর,
এই যে এগুলো আছে 1450 টাকার মধ্যে, তবে একটা কালার আছে 1450 টাকার মধ্যে, হিউজ পরিমাণ কালার আছে, ডিজাইন আছে ভাই, ঠিক আছে?
1450, এটাও 1450।
সারাদিন যদি আমি দেখাই শেষ করতে পারবো না ইনশাল্লাহ, হ্যাঁ এত পরিমাণ আছে।
আচ্ছা আচ্ছা, এত পরিমাণ আছে।
এবং যারা নেট পর্দা নিতে চায় ড্রয়িং ডাইং মাঝখানের জন্য, আমাদের কাছে নেট পর্দা আছে ইনশাল্লাহ, দেখেন,
হ্যাঁ, নেট পর্দাও আছে, দেখেন নেট পর্দার কালেকশন আছে ভাইদের কাছে,
হ্যাঁ আমাদের কাছে সব কালেকশন পাবেন আশা করি আর কি।
পর্দার জগৎ যত কালেকশন আছে, এই যে নেটের কালেকশন।
পর্দা জগতের যত কালেকশন আছে ইনশাল্লাহ, এই যেগুলো আছে, হ্যাঁ 850 টাকায়, ঠিক আছে? একটা আছে 850 টাকা, এটা রাখবো 850 টাকা, হ্যাঁ এগুলো 850 টাকা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, কোয়ালিটি দেখেন এগুলোর।
আমাদের সারা জীবন দেখে যেগুলো আছে 850 টাকা, এই যেগুলো 850, সব 4 কেজি দাম বলতেছি, ঠিক আছে?
আচ্ছা, কয় কুচি এগুলো? 4 কুচি,
হ্যাঁ হ্যাঁ এই যে 950, ঠিক আছে?
950 হবে,
এইগুলা 1600 টাকা, 1600, এই যে 1600 টাকা, ঠিক আছে?
আর 1600। দেখেন
1850, হ্যাঁ এগুলো 1850 টাকা একবারে, ঠিক আছে?
কাপড় কি একদম দেখেন দেখার মতন কাপড়।
হিউজ পরিমাণ আছে কালার, এই যেগুলো ভাই 1850 টাকা পাবে।
ওকে ভাই, এরকম কালেকশন তো আপনি দিন ভরে দেখালো ভাই, আমরা শেষ করতে পারবো না ভাই।
সারাদিন আমরা শেষ করতে পারবো না ইনশাল্লাহ, ঠিক আছে?
আচ্ছা, আমার ভিউয়ার্সরা বাকি কালেকশনগুলো ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া সেই নাম্বারতে জেনে নেবে।
ভিডিও স্ক্রিনশটে দেখা যাবে ইনশাল্লাহ।
লাস্টে আপনার ঠিকানাটা বলে দেন ভাই।
জি জি জি, আমাদের ঠিকানা আছে ঢাকা যে ইসলামপুর নব্বই পুরান গেট আছে পুকুরপাড় ঢোকার, এই গেটের উল্টা পাশে ফার্স্ট সিকিউরিটির যে ব্যাংকটা আছে ব্যাংকের আন্ডারগ্রাউন্ড, ঠিক আছে ভাইজান?
এইখানে।